আরজিকর কাণ্ডে চাঞ্চল্যকর মোড়, এবার ফেঁসে গেলেন 4 ডাক্তার। আমরা এই খবরটি নিয়েছি এক ঝলক প্রতিবেদন থেকে। চলে আসি মূল খবরে। আরজিকরের তরুণী চিকিৎসক অভয়া খুন ও ধর্ষণের ঘটনা ধামাচাপা দেওয়ার লক্ষ্যে সক্রিয়ভাবে কাজ চালিয়েছেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তথ্য অনুযায়ী সন্দীপ বিশেষ নির্দেশ দেন এসএসকেএম এর পিজিটি অভিক দে সহ 4 চিকিৎসককে। অভিক ক্লাসরুম এবং হোস্টেলে গিয়ে শিক্ষার্থীদের হুমকি দিয়ে জানান সবাই যেন এই ঘটনার কথা আত্মহত্যা বলে প্রচার করে। তিনি সতর্ক করেন যে ধর্ষণ ও খুনের কথা প্রকাশ করলে যারা মুখ খুলবেন তাদের শাস্তির মুখে পড়তে হবে। সিবিআই এই তথ্য হাসপাতালের জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলে জানতে পেরেছে। সিবিআই প্রথমে তদন্ত শুরু করে কেন সহকারী সুপার অভয়াকে আত্মহত্যা বলার নির্দেশ দিয়েছিলেন। জানা যায় এই নির্দেশ সন্দীপের থেকেই এসেছে। তিনি ভোর 4টে বেজে 10 মিনিট নাগাদ হাসপাতালের অফিসে বসে তরুণীর ছবি পেয়েছিলেন। তখনই অভয়ার খুন ও ধর্ষণের বিষয়টি জেনে গিয়েছিলেন। এরপর তিনি ডাক্তার অভিক সহ 4 চিকিৎসককে সকাল 11:30টায় নিজের চেম্বারে ডেকে পাঠান। সন্দীপ জানিয়ে দেন যে আরজিকরের পড়ুয়ারা ঘটনার কথা আলোচনা করছে এবং সামাজিক মাধ্যমে পোস্ট করছে, ফলে ঘটনার সত্যতা চাপা দিতে হবে। অভিককে নির্দেশ দেন যে যে কোনো মূল্যে এই তথ্য আটকাতে হবে। অভিক এবং তার সহযোগীরা অর্থাৎ 4 চিকিৎসক ছাত্রদের হুমকি দিয়ে জানান তারা যেন দাবি করেন অভয়া আত্মহত্যা করেছে এবং খুন বা ধর্ষণের শিকার হয়নি। সিবিআই দাবি করেছে সন্দীপ কলকাতা পুলিশের টিমের সঙ্গে সেমিনার হলে অভিককে ঢুকিয়ে দেন, যার উদ্দেশ্য ছিল তথ্য প্রমাণ লোপাট করা। তবে টালা থানার প্রাক্তন ওসির দাবি, পুলিশ টিমের সঙ্গে বাইরের কেউ ছিলেন না।